খুব ভয় দেখানো হয় যে দেশ আফগানিস্তান হয়ে যাবে, মানুষজন রাস্তা নামতে পারবে না, আমরা যেমন খোলামেলা চলতে, আমি জানি না আসলে দেশে মানুষ তো নামতেছে, তাহলে তারা স্বাধীন ঘরে বসে থাকে না। আসলে এই জিনিসটা দেখে সবাই ভয় দেখায়, আমি বুঝি না কেন। কেউ বলতেছে দেশ আফগানিস্তান হয়ে যাবে। যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখা হয় তাহলে তো আসলে ইসলামে তো মেয়েদেরকে বেশি করা হয়।
ইসলামিক ছাত্র শিবির মাইনেই ভালো মানুষ।
কোনো দলের পজিটিভ আর নেগেটিভ সাইড বলবো না, কারণ হচ্ছে সব জায়গাতে পজিটিভ নেগেটিভ আছে। বাট যেটা আমার কাছে মনে হইতেছে যে একদল মানুষ যখন পজিটিভ বলে, একজন মানুষ নেগেটিভও বলে। আমরা যেহেতু হচ্ছে ছাত্র শিবিরকে দেখি নাই কখনো ক্ষমতাতে, অ্যাটলিস্ট আমি আমার বয়সকালে কখনো দেখি নাই আনফর্চুনেটলি। আবার বিএনপিকেও আমি কখনো দেখি নাই আমার বয়সকালে। যখন আমি আমি যখন সেন্স আসলো ততদিন আওয়ামী লীগের দেশ হয়ে গেছে, তো আসলে কখনো ওদের ক্ষমতাটাই আমি দেখি নাই। বাকি তো আমি জানি না, আসলে আমি বলতে পারতেছি না কেমন হবে বা না হবে। যে যতটুকু আমি শুনলাম, আমি যতটুকু দেখে আসতেছি, পজিটিভ নেগেটিভ দুটোই শুনতেছি। কেউ বলতেছে দেশ আফগানিস্তান হয়ে যাবে, কেউ বলতেছে যে ইসলামিক ইসের নিয়মে দেশ চলবে। তো আমার কাছে মনে হয় ক্ষমতা আসার পর যদি ভালো কিছু দেখি তাহলে তো ভালোই বলবো, আমি তো আসলে দেখি নাই।
আচ্ছা, আপনি কি জানেন যে আফগানিস্তানে মেয়েদেরকে সবচাইতে বেশি সম্মান করা হয়?
হ্যাঁ, ইসলামী ও আবার যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখা হয় তাহলে তো আসলে ইসলামে তো মেয়েদেরকে বেশি করা হয়, যদি সেই নিয়মে চলে তাহলে।
সবাই যে আফগানিস্তান বললে ভয় দেখায়,
হ্যাঁ আমি হ্যাঁ আসলে এই জিনিসটা দেখে সবাই ভয় দেখায়, আমি বুঝি না কেন। এই জন্যই বললাম যে আসলে ক্ষমতা না।
ওই দেশে কোনো এখন বর্তমানে কোনো অপরাধ নাই, চুরি ডাকাতি নাই, মেয়েদের কোনো, যে আমাদের দেশে যেরকম মেয়েদের উপরে অনেক অত্যাচার হয়, কিন্তু ওই দেশে তো মেয়েদেরকে অনেক সম্মান করা হয়, অথচ এই দেশে আফগানিস্তান বলে বলে ভয় দেখানো হয়
হ্যাঁ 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 আফগানিস্তানটাকে অ্যাকচুয়ালি খুব ভয় দেখানো হয় যে দেশ আফগানিস্তান হয়ে যাবে, মানুষজন রাস্তা নামতে পারবে না, আমরা যেমন খোলামেলা চলতেছি।
ওই দেশের মানুষ।
আমি জানি না আসলে দেশে মানুষ তো নামতেছে, তাহলে তারা স্বাধীন ঘরে বসে থাকে না, তারা ভালো জানে।
আচ্ছা আচ্ছা, okay, thank you, thank you.